বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পাবলিক সার্ভিস কমিশন ওরফে পিএসসি ভবন অভিযান চাকরি প্রার্থীদের, কিন্তু ডেপুটেশন নিতে অস্বীকার করেন পিএসসি আধিকারিকরা। চাকরি প্রার্থীদের দাবি, শূন্য পদগুলির বিরুদ্ধে প্যানেল প্রকাশ করতে হবে। তারা আরও বলেন, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের সচিব বেশ কয়েকবার আশ্বাস দিয়েছিলেন যে শূন্য পদগুলি পূরণ করা হবে, কিন্তু তা হয়নি।
2023 সালের প্রিলিমিনারি যে রেজাল্ট বেরিয়েছে তাতে ইকোনমিক্যালি উইকার সেকশন ইডব্লিউএস এর নোটিফিকেশান ছিল, কিন্তু তার কোনো সংরক্ষণ দেয়নি। এইটা যে গরিব ছেলে মেয়েদের বঞ্চিত করা হচ্ছে, তার সাথে যেটা হচ্ছে আইসিডিএস সুপারভাইজার তাদের হচ্ছে নিয়োগের ডিলে হচ্ছে, নিয়োগ হচ্ছে না। মিসলেনিয়াসের যে নিয়োগের প্রক্রিয়া বন্ধ আছে সেটা শুরু করতে হবে। জুনিয়র ইঞ্জিনিয়ারদের পরীক্ষা 5 বছর ধরে সেটা হচ্ছে বন্ধ আছে, রেজাল্ট প্রকাশ হচ্ছে না, সেটা আমাদের দ্রুত রেজাল্ট প্রকাশ করতে হবে। আর তার সাথে আগামী দিনে পরীক্ষাগুলোয় কার্বন কপি দিতে হবে, এটাই আমাদের দাবি, ওএমআর শিটের কার্বন কপি।
আমাদের থ্রেট দেওয়া হয়েছে, কোনোদিন যদি দাদাকে নিয়ে আসি আমাদেরকে আমাদের কোনো অভিযোগ শুনবে না। কিন্তু আমরা যখন নিজেরাও আসি আমাদেরকে ঢুকতে দেওয়া হয় না। নিচে এনকোয়ারিতে বসে থাকা ক্লার্করা আমাদের প্রচণ্ড হ্যারাস করে।
ডাব্লিউবিপিএসসির চেয়ারম্যান নিয়োগের পরেও ডাব্লিউবিপিএসসি এখনও প্যানেল প্রকাশ করেনি বলে অভিযোগ। Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, onkar Bangla.